বিদ্রোহী কবি লিখেছিলেন, জানিস নাকি ধর্ম সে যে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল। এই ছোঁয়াছুঁয়ির ছুতমার্গেই বারবার কলুষিত হয় সমাজ। জাতপাতের সুরা পান করে অবলীলায় মান হুঁশ দুই বন্ধক রাখতে পারে মনুষ্য জাতির একাংশ। আজ থেকে ঠিক ৮৩ বছর আগের দুর্গাপুজোয় শহর কলকাতা জুড়ে ছিল এমনই অমানবিকতার এক ছবি। সে সময় কলকাতার দুর্গাপুজোয় কোনো প্রবেশাধিকার ছিল না দলিত হরিজন সমাজের মানুষের। মাকে দূর থেকেই প্রণাম জানাতেন তারা। তৎকালীন সমাজের এই বৈষম্য ঘোচাতে অসম্ভবকে সম্ভব করার এক সাহসী পদক্ষেপ নিয়েছিল আজকের হাজরা পার্কের এই পুজো। ১৯৪০ সাল দলিত হরিজন সম্প্রদায়ের জন্য দুর্গাপুজোর আয়োজন করা হলো। ছক ভাঙার সাহস দেখানোয় স্বাভাবিকভাবেই সেদিন সেই পুজোর উদ্যোক্তাদের সহ্য করতে হয়েছিল বহু রক্তচোখের রাঙানি। কিন্তু পুজো বন্ধ হয়নি। স্বাধীনতার আগেই পুজোটি বর্তমান হাজরা পার্কে স্থানান্তরিত করা হয়। সেখান থেকে আজও হাজরা পার্কেই চলছে দেবী আরাধনা। সেদিনের সমাজে ন্যায়ের অধিকার প্রতিষ্ঠা করতে এই পুজোর তৎকালীন উদ্যোক্তারা যে বড়সড় পদক্ষেপ নিয়েছিলেন তা তো বলাই বাহুল্য। আর ঠিক এই কারণেই হাজরা পার্কের দুর্গাপুজো শুধু একটি ধর্মীয় উৎসব নয়, তার চেয়ে অনেক বেশি কিছু। সেই লড়াইকেই সম্মান জানিয়ে সেদিনের সেই ইতিহাসকে শহরবাসীর সামনে আরও একবার তুলে ধরতে ৮২তম বর্ষে দুর্গাপুজোয় স্মৃতিচারণা করছে হাজরা পার্ক। চলতি বছরে তাদের থিম শুদ্ধিকরণ। এবছর দুর্গাপুজোর মধ্য দিয়ে হাজরা পার্কের অঙ্গীকার সামাজিক ন্যায় বিচার, সমাজের শুদ্ধিকরণ। মণ্ডপের বাইরে দুর্গার বিশাল প্রতীকী মুখ, কারণ তৎকালীন সময় যে দূর থেকেই দুর্গা দর্শন করতেন হরিজন ও দলিতরা। সেই বিভাজন মিটিয়ে আজ একই সূত্রে বাঁধা হবে গোটা সমাজ। সেই বার্তা দিতেই উত্তরবঙ্গ, অসম সহ বিভিন্ন জায়গা থেকে ১৫ রকমের বাঁশ এনে তৈরি হয়েছে মণ্ডপ। দেখতে এক হলেও বাঁশগুলির বৈশিষ্ট্য আলাদা, কিন্তু সব ধরনের বাঁশ একত্রিত করেই ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপের কারুকাজ, যা দেখিয়ে দিচ্ছে বিবিধের মহামিলনেই মহান কিছুর সৃষ্টি সম্ভব, সুন্দর সমাজ গঠন সম্ভব।